বাড়ি চো।
ও, আমি বাড়ি যাবো না। ও, আমি টনিকে বিশাল ভালোবাসি।
আরে আরে, গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত তুলে কি সবকিছু? মানুষ আছে, ছেলের বাপ আছে, ঠান্ডা মাথায় আলোচনা করো, তারপরে সিদ্ধান্ত লিও। মেয়ের বাপকে?
আমি ভাই।
এ সোহেল, করে পালিয়ে এসছি। আমার জ্ঞানে পিঠা দিয়ে দেওয়াই ভালো, না হলে আজকে পুজো পালিয়ে যাবেন, আবার তো কালকে পালিয়ে যেতে পারে।
বসেন চাচা।
আমি আবার কি বলবো, মেলি চলে এসে বি করবে। দেখ, রাগ করে থাকলে সমাধান হবে না। ছেলে মানুষ ভুল করে ফেলেছে, মেনে নিলে। ভাই, জামালানা ডেকে আয়।
ঠিক আছে চাচা।
আচ্ছা ছুটকি, ভালো আছি। তুই একা যে, ভাই আসেনি? না, ওই বড় ভাই পেঁয়াজ নেকলেস কবে নিলি? পরশু দিন তোর ভাই কিনে দিয়েছিল। এই বুড়ি, ঘরে বসে কি করছিস? আর একটু পিঠের মুখগুলো মেরে দে। হ্যাঁ যাচ্ছি। বোনের নেকলেসটা খুব ভালো লাগছে না মা? আমার অনেক দিনের স্বপ্ন। ও ভাবে বলছো কেন মা? বলবো না কেন বল?